বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাওস দক্ষিণ পূর্ব এশিয়ার একটি স্থল বিশিষ্ট উন্নয়নশীল দেশ হিসেবে বর্তমানে অবকাঠামোর এবং উৎপাদন ক্ষেত্রে বিল্ডিং ও ফ্যাক্টরি কিছু সংখ্যক বিদেশি কর্মীর চাহিদা তৈরি করেছে। বাংলাদেশ থেকে দক্ষ আধা দক্ষ কর্মীরা এই সুযোগ কাজে লাগাতে পারেন। এই প্রতিবেদনে লাওসে বাংলাদেশি কর্মীদের জন্য কাজের ভিসা, খরচ এবং আনুমানিক বেতন কাঠামো সম্পর্কে তথ্য তুলে ধরা হবে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন লাওসের কাজের ভিসা সম্পর্কে সম্পূর্ণ তথ্যগুলো জানতে। কাজের প্রাকৃতিক ও চাহিদা। লাওসে বাংলাদেশি শ্রমিকদের জন্য মূলত বিল্ডিং, নির্মাণ শিল্প, কনস্ট্রাকশন, নতুন অবকাঠামো, রাস্তা, সেতু এবং বাণিজ্যিক ভবন নির্মাণে সাধারণ শ্রমিক, রাজমিস্ত্রি, ফিটার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার ইত্যাদি পদে চাহিদা রয়েছে। কারখানা, ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের উৎপাদন কারখানায়, বিশেষ করে পোশাক শিল্প এবং অন্যান্য ছোট শিল্প কারখানায় শ্রমিকদের প্রয়োজন। লাওসে কাজের জন্য প্রধানত শ্রম ভিসা, লেবার ভিসা বা এল এ বি টু প্রয়োজন হয়। এই ভিসা সাধারণত এক বছর মেয়াদের জন্য দেওয়া হয় এবং এটি নবায়নযোগ্য। ভিসার ধরন L A B two labour visa. প্রয়োজনীয় ডকুমেন্টস: বৈধ পাসপোর্ট, ছবি, কাজের অফার লেটার, চাকরিদাতার কোম্পানি কর্তৃত্ব স্পন্সরশিপ লেটার, ওয়ার্ক পারমিট কোম্পানিকে নিতে হয়, স্বাস্থ্য পরীক্ষা দিতে হয়। প্রসেসিংয়ের সময় দুই থেকে চার সপ্তাহ, এজেন্সি দূতাবাসে প্রসেসিংয়ের সময়ের উপর নির্ভরশীল। লাওসে বাংলাদেশের কোনো দূতাবাস বা ভিসা অফিস নেই। ভিসা প্রক্রিয়াকরণের জন্য ভারতের নয়াদিল্লিতে অবস্থিত লাওস দূতাবাসের মাধ্যমে আবেদন করতে হয়। গুরুত্বপূর্ণ সতর্কতা: ভিসা প্রক্রিয়াকরণে আগে অবশ্যই নিশ্চিত হয়ে নিন যে আপনার চাকরিদাতা কোম্পানিটি বৈধ এবং বিশ্বাসযোগ্য কিনা। কোনো প্রকার প্রতারণা এড়াতে দালালের মাধ্যমে না গিয়ে সরাসরি অফিসিয়াল বা বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করা উচিত। লাওস নির্মাণ এবং ফ্যাক্টরি কাজের জন্য বাংলাদেশিদের মাসিক বেতন নির্ভর করে কাজের দক্ষতা, অভিজ্ঞতা এবং কোম্পানি কী কী সুবিধা প্রদান করে তার উপরে, যেমন কাজের ধরন, আনুমানিক মাসিক বেতন। সাধারণত অদক্ষ কর্মী দুই থেকে আড়াইশো ডলার, চারশো ডলার হয়ে থাকে এবং যে দক্ষ কর্মী পাঁচশো ডলারের মতো হয়ে থাকে। আধা দক্ষ দক্ষ কর্মী চারশো থেকে পাঁচশো ডলার হয়ে থাকে। অধিকাংশ ক্ষেত্রেই কোম্পানি কর্তৃক খাবার ও আবাসন প্রদান করা হতে পারে। যদি কোম্পানি খাবার ও আবাসন সুবিধা না দেয় তবে বেতনের পরিমাণ আরেকটু বৃদ্ধি হতে পারে। যদিও আপনি লাওসে যেতে চান, তো লাওসে যাওয়ার আগে অবশ্যই, আবেদন করার আগে অবশ্যই স্পন্সর কোম্পানি এবং কাজের অফার লেটারের বৈধতা নিশ্চিত করতে হবে। চাকরি চুক্তিপত্রের কন্ট্রাক্ট শর্তাবলী, বিশেষ করে বেতন, কর্মঘণ্টা, আবাসন এবং এবং অন্যান্য সুবিধা ইংরেজিতে ভালো করে বুঝে নিতে হবে। দালাল এড়িয়ে চলুন। ভিসা প্রক্রিয়াকরণের জন্য সরাসরি এজেন্সি, সরকার কর্তৃক রিক্রুটিং এজেন্সির মাধ্যমে ভিসা আবেদন করুন।
আপনি আরও কি জানতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রবাস ভিসা সংক্রান্ত বা প্রবাসের তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওগুলো পেতে একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।